কি পেটটা বললো একটু, একটু বললো, হ্যাঁ একটু বললো পেটটা, হ্যাঁ
আমার গামছাটা একটু সরাও মা।
পেটটা বললো। কি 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 আছে কি? হ্যাঁ
ঘট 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 ঘট।
কি বাবা কি? আমার বলা তুমি কত ভালোবাসি না তোমার বাবু, তোমার আমি অনেক ভালোবাসি আমি। তোমার বয়স হয়েছে, তোমার নিয়ে আমার চিন্তা এখন চিন্তা বাড়লো আমার, আরেকজনের হিংসা। থাক শুয়ে থাকো তোরা, টাকা ডিস্টার্ব করার দরকার নেই এবার, থাক।
খাওয়া দাওয়া হলো।
হ্যাঁ অনেক শান্তি আমার বাবা রে। আমি কখন মানে দুবার গেছি, আমি দুবার গিয়ে পাই নাই। হ্যাঁ
ঠুমকো লালু,
শুয়ে থাকো, শুয়ে থাকো, কেউ কিচ্ছু করবে না, সব তোমাদেরই বাড়ি, তোমাদের ঘর, সব থাকবে কইরা ঘর বাড়ি, দুয়ার কিচ্ছুই সঙ্গে যাবে না। শো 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 শো, হয়তো শুইল। আলোটা জ্বলুক একটু, মশাটা কম হবে বুঝলি, জ্বলুক আলো।
কিরে লালু?
ভোলাটারে শোক এবার দরজাটা দিতে
ভোলা, লালি আর রামু তো একটু বারান্দায়, আমি ওদিকে যেতে পারছি না, কারণ আমি গেলে রামু ভয় পাচ্ছে, কিন্তু রামু দরজার ওইদিকে রয়েছে, দরজার ওইদিকে।
না, রামু ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ, পরে ঢুকে যাবে, এখনই ঢুকে যাবে। আমরা চলে আসি।
রেমেল ঝড়, ঘূর্ণিঝড়। আপনারাও পারলে বাচ্চাদের এভাবে একটু বারান্দা খুলে দিয়ে সাহায্য করবেন, যাতে বাচ্চারা ঝড়ের মধ্যে একটু আশ্রয় পায়। লালু টাটা করে দে, ভোলা টাটা করে দে, লালি টাটা করে দে, টাটা।